রেশন সামগ্রীর বেআইনি পাচার রুখে দিল হুগলির CHANDITALA থানার পুলিশ। উদ্ধার হয়েছে মোট সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি চাল এবং আটা। ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। পাশাপাশি ভিন রাজ্যের নাম্বার প্লেট লাগানো একটি ট্রাক আটক করা হয়েছে বলে জানিয়েছেন চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার। CHANDITALA থানার সাংবাদিক বৈঠক করে পুলিশ আধিকারিক জানিয়েছেন, CHANDITALA থানায় একটি বিশেষ সূত্রে খবর পেয়ে হুগলি জেলা গ্রামীণ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও CHANDITALA থানার আধিকারিকদের নিয়ে জঙ্গলপাড়া এলাকায় রাজলক্ষ্মী ভাণ্ডার নামে একটি গোডাউনে রেড করে। সেখান থেকে মোট সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি চাল এবং আটা উদ্ধার করা হয়েছে, যেগুলো বেআইনিভাবে পাচার করা হচ্ছিল। একটি লরি আটক করা হয়েছে এবং ঘটনায় গোডাউনের মালিক সহ তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশের অনুমান, যে সামগ্রী উদ্ধার করা হয়েছে সবই রেশনের সামগ্রী। এই ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করা হয়েছে। তিনজনকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হবে এই বেআইনি কাজের সঙ্গে তারা কিভাবে যুক্ত, আর কে কে এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে, কতদিন ধরে এই কাজকর্ম চলছিল, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। শ্রীরামপুর মহকুমা খাদ্য দপ্তরকে পুরো বিষয়টি জানিয়ে চিঠিও পাঠানো হচ্ছে। হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ জানিয়েছেন, কয়েকদিন আগেই ডানকুনিতে একটি গোডাউনে এই ধরনের কেস তিনি নিজে ধরেছিলেন। এটা পুলিশ নিয়ে অভিযান চালিয়ে ধরে। আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকদেরও ওখানে পাঠানো হয়েছে বলে তিনি জানিয়েছেন। সামগ্রিক বিষয় খতিয়ে দেখছে হুগলির CHANDITALA থানার পুলিশ।
মানে একটি গোপন সূত্রে খবর পেয়ে সকালে আমাদের CHANDITALA থানার টিম, আমাদের অফিসার ইনচার্জ অনিল রাজের নির্দেশ অনুসারে আমাদের সাব ইন্সপেক্টর শুভ ঘোষ এবং সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান, এরা মশাট কদমতলায় রাজলক্ষ্মী ভাণ্ডার নামক একটি গোডাউনে তারা রেড করে এবং সেখান থেকে ছশো বস্তা, প্রতিটার ওজন পঞ্চাশ কেজি করে, মোট তিরিশ হাজার কেজি চাল, তারপরে আবার পঞ্চাশটি বস্তা পঞ্চাশ কেজি করে দু হাজার পাঁচশো কেজি চাল, সরি দু হাজার পাঁচশো কেজি ময়দা এবং আবার একশোটি প্যাকেট পঞ্চাশ কেজি করে পাঁচ হাজার কেজি ময়দা, সর্বমোট সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি যেটা পিডিএস প্রোডাক্ট আছে, রেশনের প্রোডাক্ট, যেগুলো বেআইনিভাবে যেগুলো অন্য জায়গায় পাচার হচ্ছিল, সেইগুলো আমরা উদ্ধার করি। তো এখনও অবধি আমরা তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত আরও এগিয়ে নিয়ে যাব। তো এই উদ্দেশ্যে আমাদের একটি সুমোটো কমপ্লেন্ট হচ্ছে, সেটার বেসিসে কেস হচ্ছে এবং এরপর পরবর্তী তদন্তের পর্যায়ে আমরা পৌঁছাবো। এবং একটি ট্রাক আমরা সিজ করি, যার number A P three nine B E seven three double seven.
বলছি, এখনো পর্যন্ত পিডিএস এর যে মালগুলো পাওয়া গেছে তার মধ্যে আটার প্যাকেট পাওয়া গেছে বলে জানা যাচ্ছে। রেশনের রেশনের আটার প্যাকেট ছিল বলে জানা যাচ্ছে।
ময়দার প্যাকেট পাওয়া গেছে,
সেগুলো ভেরিফাই করা গেছে।
সেটা আমরা ভেরিফাই করছি, এখন দেখছি যে মানে এখন অবধি আমরা জানতে পেরেছি যেটা ময়দা আছে, তো আটা আছে, সরি আটা আছে,
আটা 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 ময়দা না, আটাই ছিল। হুম, আটা।
তো এখন তো বেশিরভাগ আটা তেমন দেখতে পাচ্ছি না, ময়দাটা ম্যাক্সিমাম জায়গায় পাচ্ছেন।
এই যে পণ্যগুলো আপনারা মানে আপনাদের সিজ করেছেন, এগুলো এই গোডাউন থেকে কোথায় বা কীভাবে যাচ্ছিলো বা কোন জায়গায় যাচ্ছিলো?
তদন্ত
সেইগুলো আমরা দেখুন জাস্ট এটা জাস্ট কিছুক্ষণ আগেই আমরা এটা পেয়েছি, সংবাদটা পেয়েছি। তো তিনজন ব্যক্তিকে আনা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি, এরপর তদন্ত করে এটার কি কোথা থেকে এগুলো আসছে এবং কোথায় সেগুলো পাচার হচ্ছে সেগুলো তদন্ত করে আমরা জানতে পারবো।
এটা।
বিষয়টা এর আগেও যে ঘটনা হয়েছিল সেটা ডানকুনি, সেটা আমি নিজে হাতে ধরেছিলাম।
হুম
এটাও আমাদের রুলার ইভি এবং CHANDITALA যৌথ উদ্যোগে এটা ধরেছে এবং আমাদের আধিকারিকরা সেখানে আমি পাঠিয়েছি এবং আমার কাছেও নলেজে আছে।
হুম হুম
দুজন যে গোডাউনের লোক মালিক ছিল উনিও অ্যারেস্ট হয়েছেন, প্লাস ট্রাক মাল চালক ড্রাইভারেরও অ্যারেস্ট হয়েছে।
হুম ট্রাকটা অ্যারেস্ট।
এটা তদন্ত হচ্ছে, আমাদের যেটুকু করণীয় ব্যবস্থা সেগুলো করা হবে, যেটা আইনি প্রক্রিয়া মেনটেন করে যে জিনিসটা হবে অবশ্যই হবে। এবং আমরা আরও পদক্ষেপ আরও করা খুব শীঘ্রই মিটিং যৌথ ডাকা হয়েছে, ডেকে সমস্ত ডিপার্টমেন্টকে বলা হবে যে হুগলি জেলার যে কোনো প্রান্তেই এই সমস্যা আমরা নির্মূল করব।
হুম।
যেহেতু সরকার আমাদের সাধারণ গরিব মানুষের জন্য খাদ্য সামগ্রীগুলো দেওয়া হচ্ছে, সেটা যাতে বাইরে না যায় এর জন্য আমরা কড়া পদক্ষেপ নেব।